की रंगीन रंगोली, जैसे जैसे हो ईद में होली। मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, जैसे जैसे बंदूक की गोली। मेरे तेवर में है तहजीब की रंगीन रंगोली, जैसे जैसे हो ईद में होली।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। শুরু করে দিলাম ঈদের নতুন ভ্লগ। আলহামদুলিল্লাহ, এই তো ঈদের পোশাক পরে নিয়েছি, এটাই ছিল আমার ঈদের পোশাক। খুব সকালে ঘুম থেকে উঠেই পরিবারকে নিয়ে অলরেডি চলে যাই ঈদগাতে। অলরেডি ওই যে দেখতে পাচ্ছেন আমার মা বাবা সামনের দিকে চলে যায় এবং আমি আস্তে আস্তে ভিডিও করে পিছনের দিকে আসছিলাম। ঈদগাতে অলরেডি তাকবীর শুরু হয়ে গিয়েছিল, তো আলহামদুলিল্লাহ আমরা টাইম মতোই পৌঁছে যাই। এই তো আমাদের আজকে মা, মেয়ে এবং আমার মেয়ে, আমাদের তিন জেনারেশনেরই একই ড্রেস আপ ছিল এবং একই ক্যাটাগরির ড্রেস আপ ছিল আলহামদুলিল্লাহ। আর এই যে দুটো বাচ্চা, এটা ছিল আমার ভাইয়ের মেয়ে। আর এই তো ছোট্ট বাবুকে সামনে দিয়ে আমরা নামাজের উদ্দেশ্যের জন্য বসে পড়লাম। আমার ভাতিজি আমার ছেলের সাথে আর কি খেলাধুলা করছে এবং এটা আমার ভাবি ছিল এবং আমি পিছনের ব্যাকগ্রাউন্ডে সবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। ঈদ বলে কথা, আলহামদুলিল্লাহ সব দেশের সব কান্ট্রির লোকজনের সাথেই বসে একসাথে নামাজ পড়ার যে একটা আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না। ওইটা ছিল পুরুষদের সেকশন এবং এটা ছিল মহিলাদের সেকশন। এবং এই তো মহিলাদের ঈদের পর পর সবাই যেন একটু চা, কফি এবং বিস্কিট খেতে পারে, এরও ব্যবস্থা এখানে করা হয়েছিল। তো আমি ভিডিওর সাথে সাথে একটু দূর থেকে দেখিয়ে দেই, এই যে পুরুষ এবং ওইখানে ছিল ইমাম, অলরেডি এখানে বক্তৃতা শুরু করেছিলেন। আলহামদুলিল্লাহ এখানে সবাই তাদের বক্তৃতা শুনছিলেন এবং বয়ান শুনছিলেন। তো আফটার অল নামাজের শেষ, এই তো আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি এবং আমার ছোট ভাই আমার ছেলেকে ওর জ্যাকেটের নিচে করে ভরে নিয়েছে। বাসায় যাওয়ার পরপরই হঠাৎ করে দেখলাম আমার একটি পার্সেল চলে এসেছে, যেটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম আমার মেয়ে এবং ছেলের জন্য। তো মামুনি এখানে টেবিলের মধ্যে সব ধরনের খাবার এখানে সাজিয়ে রেখেছে, যেহেতু মেহমান আসা শুরু করে দিবে, নামাজ শেষ, সবার বাড়িতে একে একে। আর এখানে কি হয়, বাহিরের দেশে সবাই সবার বাড়িতে যায় এবং তেমন কিছু খাবার না, অল্প অল্প করে সবাই সব কিছু ট্রাই করে। এবং আমি এই ভিডিওতে সব কিছু একটু ক্লিপ করে নিচ্ছিলাম যে কোথায় কিভাবে কি রাখা আছে। যেমন এখানে আপনার ল্যাম্ব ছিল, মানে ভেড়ার মাংস, এটা ছিল মুরগির মাংস, এবং আমাদের পোলাওটাও ডিফারেন্ট জায়গাতে রাখা হয়েছে, চটপটি করা হয়েছে, ফুচকা ছিল, নানান পদের ডেজার্ট ছিল। আলহামদুলিল্লাহ মোটামুটি যতটুকু করা সম্ভব হয়েছে আমরা যথাসাধ্য চেষ্টা করেছি সব কিছু তৈরি করার জন্য।
আর এইখানে আমার বাবা সালাদ কেটে প্রিপারেশন নিচ্ছিল যাতে ওইখানে সাজানো যায়। আর আমার মেয়ে এখানে সাজুগুজু করে ঘুরঘুর করছে যে কতক্ষণে আমাদের একটি পার্সেল আসবে। সো এই তো আলহামদুলিল্লাহ মেহমান আসা শুরু হয়ে গেছে অল্প অল্প করে। এই তো এক ভাবি অলরেডি উনি আমার হাতের মিষ্টি দিয়ে প্রথমে শুরু করেছে এবং তার তিন মেয়ে। এই তো আমার ছোট্ট বেবি, I mean আমার এই ভাবির বেবি আর কি, ওকে আমি রাতের বেলা খুব সুন্দর বাঙালি স্টাইলে মেহেদি দিয়ে দিয়েছিলাম। আর ওদের যাওয়ার পরপরই মাশাআল্লাহ এনজেড পোস্টে আমার শ্বশুর বাড়ি থেকে, মানে বাংলাদেশ থেকে আমাদের জন্য ঈদের পোশাক এসেছিল। বাট আনফর্চুনেটলি এটা ঈদের দিন সকালে আসে এবং আমরা ঘরোয়া পোশাক পরেই ঈদ তেহারে চলে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখছেন দুইটি পার্সেল এসে পড়ে এবং আমার হাজব্যান্ড সাইন করে দিচ্ছে। তো সত্যি খুবই এক্সাইটেড ছিলাম যখন দেশ থেকে কিছু একটা পাঠায় না, ওইটা ছোট হোক বা বড় হোক, সত্যি খুবই ভালো লাগে যে দেশের কিছু একটা এসেছে। তো আমরা শুধু ওয়েট করছিলাম এর জন্য এবং খুব সুন্দরভাবে পোস্টটা এসেছে। মাত্র 2 সপ্তাহই লেগেছে আমাদের এখানে আসতে। আলহামদুলিল্লাহ এটার মধ্যে আমার বাবার বাড়ির ভালোবাসা এবং আমার শ্বশুর বাড়ির ভালোবাসা দুটোই ছিল। এবং সবচেয়ে বেশি ভালো কথা ছিল সেটি হলো আমার ছোট বেবিটার জন্য ওর দাদা দাদি প্রচুর পরিমাণে পোশাক পাঠিয়েছে, নূরের জন্য পাঠিয়েছে এবং আমার বাবার বাড়ি থেকেও পাঠিয়েছে। সো আলহামদুলিল্লাহ পোশাক পেয়ে যায় এবং কোরিয়ার সার্ভিসও চলে যায়, যে এনজেপোর লেখা। এবং এই ছিল আমাদের দুইটা বস্তা। এখানে খুব সুন্দর করে আমার শ্বশুরের নেম প্লেট ছিল, ভোটার আইডি কার্ড, কাগজ, মেনশন সব কিছু এখানে দেওয়া ছিল। আমি জাস্ট দেখছিলাম কত সুন্দর করে এই জিনিসটা এসেছে। তো নামাজের টাইম, নামাজ পড়ার পরে আমার হাজব্যান্ড শুরু করে দিল এটা খোলার জন্য। তো আলহামদুলিল্লাহ একটু একটু করে ট্রাই করছে এটা খুলে এবং একদিন আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো এর ভেতর থেকে আমরা কি কি পেলাম আর আমাদের তরফ, বাংলাদেশের তরফ থেকে অ্যাকচুয়ালি আমাদের জন্য কি কি এসেছে। আর সব থেকে বেশি এক্সাইটেড ছিল নূর, কারণ এর মধ্যে ওর অনেকগুলো ড্রেস ছিল, ওর ফুপিরা দিয়েছে এবং আমার একটি বোন ওকে একটি সানগ্লাস দিয়েছে, যার জন্য নূর বেশি এক্সাইটেড ছিল। এবং আমি সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম, আমি বাংলাদেশ থেকে কিছু টেবিল ক্লথ এবং সোফার কাভার অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ এগুলো এসে পড়েছে একই রকম দেখতে। আমি একদিন করে আপনাদেরকে অবশ্যই এগুলো শেয়ার করব। সো মেহমানের পর মেহমান তো আসছেই। এই যে একটি ভাইয়া তার পরিবারকে নিয়ে এসে পড়েছে এবং এখানে আমরা খাবার নিয়েছি খাওয়ার জন্য। এবং এই যে ছোট্ট বেবিটা নূরের সাথে খেলছে এবং ফ্যামিলির সবাই আসরের নামাজ পড়ছিল তখন, কারণ একের পর এক প্রত্যেকটি ফ্যামিলি আসছে। মেহমানদারি করতে করতে যেন রাত্র হয়ে যায়, কারো বাড়িতেই যাওয়া হলো না। তাই এখন আমরা রাত্র করে সেজে গুজে বেরিয়ে পড়েছি যে কিছু ভাইয়াদের বাড়িতে যাব। হিজিবিজি জামা কাপড় না পরে সেই জিগজ্যাগ জামা চেঞ্জ করে নতুন আরেকটি আমি সিম্পল ড্রেস পরে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে যাই এবং দেখুন ভাইয়া তার বাড়িটাকে কত কিউটভাবে সাজিয়েছে লাইটিং করে, মনেই হচ্ছে যে হ্যাঁ এখন একটি ঈদের ফেস্টিভ্যাল।
চলুন তাহলে ভেতরের দিকটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আলহামদুলিল্লাহ, এসেই দেখলাম ভাবিও ঈদের অ্যারেঞ্জমেন্ট করেছে, টেবিলের মধ্যে সাজিয়েছে। ভাবি নতুন করে একটি বিজনেস শুরু করেছে, জমজম গুডিস, পোশাকের বিজনেস মহিলাদের জন্য বা বাচ্চাদের জন্য। খুবই সুন্দর হয়েছে এবং খুব সুন্দর কালেকশন ছিল সেখানে। তিনি আমার মাকেও একটি গিফট করেছে। তো আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।
जीवन की दशा, थोड़ा रस्तों का नशा, थोड़ी मंजिल की प्यास है, बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है, बाकी सब फर्स्ट क्लास है, हाँ कसम से बाकी सब फर्स्ट क्लास है।